এই রজব মাসের 1 তারিখে কেউ যদি রোজা রাখে, টানা 3 মাস রোজা রাখার সওয়াব। রজব মাসের দ্বিতীয় দিন কেউ যদি রোজা রাখে, টানা 2 মাস রোজা রাখার সওয়াব। রজব মাসের তৃতীয় দিন থেকে শেষ পর্যন্ত কেউ যদি প্রতিদিন একটা করে রোজা রাখে, প্রতি রোজায় 1 মাস করে রোজা রাখার সওয়াব। এই রজব মাস শুধু আল্লাহর মাস আর রোজা রাখলে সওয়াব এই জন্যই বিখ্যাত না, এই রজব মাস আরো একটা কারণে বিখ্যাত। কেন? এই রজব মাস 26 তারিখ দিবাগত রাত, 27 তারিখ আগন্ত, ওই সময় আল্লাহ তাআলা মুহাব্বত করে আমরা যেই নবীর উম্মত, ঈসা নবী যেই নবীর উম্মত হইতে চাইছিলেন, আদম থেকে ঈসা নবী পর্যন্ত বহু নবীরা আল্লাহর কাছে শুধু দরখাস্তই করেছিলেন, আল্লাহ আখিরি নবীর উম্মত বানান, আমাদেরকে নবী না বানায়। ওই নবীকে আমার আল্লাহ তাআলা আল্লাহর সাথে মুলাকাত করার জন্য, সাক্ষাৎ করার জন্য মেরাজ করিয়েছেন, ঊর্ধ্বগমন করাইছেন আল্লাহর বাড়ি লামকান। সুবহানাল্লাহ। এই মাসটা আরো একটা কারণে পরিচিত, যে কারণ হলো রজব মাসের 6 তারিখ হযরতে খাজা মুঈনুদ্দিন চিশতি সানজিরি আজমিরি, জিনার কারণে ভারত উপমহাদেশের মানুষ পরন থেকে ধুতি খুইল্লা লুঙ্গি পরার সুযোগ পাইছে। প্রতি 3 ওয়াক্ত উলু উলু দিয়া যেই মুসলমান, যেই হিন্দু জাতিরা তাদের সময় কাটাইতো, ওই হিন্দু জাতিদেরকে আল্লাহু আকবরের আজানের ধ্বনি দিয়া একসাথে 80,000 বিধর্মীরে মুসলমান বানাইছেন। সে আতে রসুল হিন্দেল ওয়ালি খাজা গরিবে নওয়াজের 6 শরীফ 6 রজবের মাস এটা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এ 6 রজবের অসংখ্য বরকত দান করেন। সবাই পড়েন আমিন।
রহমত বরকত দান করে দাও। আর মরণের আগে প্রত্যেকের আখিরি জবানে মধুর কালেমা পড়ে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।